আমার এতটুকুই কষ্ট, আমি এই বয়সে যে বয়সে খেলাধুলা করবার কথা এই বয়সে আমি চানাচুর বিক্রি করি। ফ্যামিলির জামাল আছে, এই জন্য আমি চানাচুর বিক্রি করে সংসার চালাই। আমি বয়সে ব্যবসা করে আমার ফ্যামিলিকে সাপোর্ট করেছি। আমার খেলাধুলা করতে মন চাই, কিন্তু আমি ফ্যামিলির আলাদার কারণে কিছু করতে পারি না। পড়াশোনা করি না, আর্থিকভাবে আমার ফ্যামিলির সমস্যা আছে, এই জন্য আমি পড়াশোনা করিনি। দশ হাজার টাকা দিয়ে শুরু করছি, প্রতিদিন ভালোই হয়, দুই হাজার পঁচিশশো বিক্রি হয়। ভালো কিছু করতে চাই, সম্মান যেমনি আমার তাহে, বাপ মার সম্মান যেমনি তাহে, টাকা তাহে আমার কাছে।
বারো ভাজা বিক্রি করছে বারো বছরের একটা ছেলে।
বয়স বারো হইব, কষ্ট তো হইবে ভাই, ব্যবসা বাণিজ্য মানে কি কষ্ট। চানাচুর মাখা বিক্রি করি, গড়ি গরম চানাচুর, সব মিসকার বারো মাখা, এটাকে বলে বারো মাখা। ব্যবসা তো পরিস্থিতি শিকারে আসছে, বুঝলেন। শুরুটা আমার বাপে আগে করতো না, আমি করি। মানে আমার বাপে এখন আর করে না, বাসায় তাহে। মানে এখন আমি তো পড়ালেখা ছেড়ে দিছি, এখন এটা আমি করতেছি আপাতত। বয়স বারো হইব, কষ্ট তো হইবে ভাই, ব্যবসা বাণিজ্য মানে কি কষ্ট। ভালোই লাগে আলহামদুলিল্লাহ। দশ হাজার টাকা দিয়ে শুরু করছি, প্রতিদিন ভালোই হয়, দুই হাজার পঁচিশশো বিক্রি হয়। পড়াশোনা করি না, আর্থিকভাবে আমার ফ্যামিলির সমস্যা আছে, এই জন্য আমি পড়াশোনা করিনি। আমার খেলাধুলা করতে মন চাই, কিন্তু আমি ফ্যামিলির আলাদার কারণে কিছু করতে পারি না।
কত টাকা করে বিক্রি করেন?
তিরিশ টাকা প্লেট,
আগে কত ছিল?
আগে ছিল বিশ টাকা দশ টাকা। আমার এতটুকুই কষ্ট, আমি এই বয়সে যে বয়সে খেলাধুলা করবার কথা এই বয়সে আমি চানাচুর বিক্রি করি। ফ্যামিলির জামাল আছে, এই জন্য আমি চানাচুর বিক্রি করে সংসার চালাই। এটাই আমার কষ্ট, খেলাধুলা করতে পারি না। যে বয়সে আমার খেলাধুলা করার কথা এই বয়সে আমি ব্যবসা করি। আমি বয়সে ব্যবসা করে আমার ফ্যামিলিকে সাপোর্ট করেছি, এটাই আমার কাছে অনেক সুখ।
কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন?
না আই দশটা এগারোটা বাজে আর আজ যাই একটা বাজে, একটা দেড়টা বাজে।
এত সময়? আচ্ছা, এটা লোকেশন যদি সুন্দর করে বলতেন।
এটা হলো সংসদ ভবন, বারো নম্বর গেটের সামনে। শিখছি, আমার কাকারা এখানে দোকানপাট আছে, এরা বানায়, আমি দিকে শিখছি, দাঁড়ায় আইছি, ঘুরতে আইছি, সময়ের দিকে শিখছি। ভালোই লাগে, আমার অনেক ভালো লাগে এই ব্যবসা করতে। মানে আমার ছোট থেকে আছেন ব্যবসা করবো, দোকানপাট লইব, কিছু একটা ভালো কিছু করবো, টাকা পয়সা হলে দোকানপাট লইব, মানে ভালো কিছু করতে চাই। সম্মান যেমনি আমার তাহে, বাপ মার সম্মান যেমনি তাহে, টাকা তাহে আমার কাছে, সবাই আমার চিনে জানে, এটাই আমার স্বপ্ন। বাবা মার মুখ উজ্জ্বল করবো, এটাই আমার স্বপ্ন, বড় স্বপ্ন। বেকার এরা তো ঘুরে সময় নষ্ট না করে ছোটোখাটো পুঁজি দিয়া ব্যবসা করতে পারে, ট্রাই করে দেখতে পারে চলে না না চলে। আল্লাহ চাইলে সব কিছু হয়, ট্রাই করে দেখতে পারে। ঘরে বসে থাকলে হবে না, ঘুরে ফিরলে ফিরলে হবে না, চেষ্টা করতে হবে, চেষ্টা না করলে তো হবে না। ডাবলি, এটা হলো বুট, এটা হলো চানাচুর, এটা হলো গুড়ার বুট, এটা হলো বোম্বাই চানাচুর, রয়েছে
হুম হুম
সালাদ বারো পদের সালাদ, গড়ি গরম।
এটা এটা কেন দেয়?
এটা দিয়ে চানাচুরটাই আপনার গরম থাকে, এই জন্য তাই।
গরম থাকে।
জি,
সিলেটের ভাষায় কি বলে?
এটা ধরো গড়ি গড়ি গরম।
ঘটি গরম।
জি
আচ্ছা, সিলেটের ওইদিকে খাই বেশি।
জি।
আচ্ছা, হুম। এটা কি?
এটা লবণ মশলা মিক্সকার, এটা হলো তেল। অন মানে এটা একটু স্পেশাল হয়েছে, কাগজে খালি থাকে মানে খারাপ দেওয়া যায়, এই জন্য এটা আমরা ব্যবহার করি।
এটা কত?
তিরিশ টাকা।
হচ্ছে বারো ভাজা, এটা হচ্ছে প্রাইস হচ্ছে আপনার তিরিশ টাকা। আগে কিন্তু কাগজে দিত, এখন কিন্তু হচ্ছে ওয়ান টাইম যে প্লেটটা আছে সেটাই হচ্ছে দেয়। বারো ভাজা বিক্রি করছে বারো বছরের একটা ছেলে। তো চলুন এটা টেস্ট করে দেখি আসলে স্বাদটা কেমন। বিসমিল্লাহ। বারো ভাজা কিন্তু হচ্ছে গিয়ে বিভিন্ন প্রকারের বিভিন্ন আইটেমের ভাজা দিয়ে হচ্ছে গিয়ে করে থাকে, ঠিক আছে। এটা খেতে কিন্তু বেশ হচ্ছে গিয়ে লোভনীয় লাগে। আর ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। ততক্ষণে ভালো থাকুন এবং এস এস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।